আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
যাইছে কিনা?
আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। দোকানে বসে বসে রয়েছে আজকে। পিছন দিয়ে গাড়ি যাচ্ছে রাস্তার পাশে, আমি বসে আছি। শীতের দিনে রোদের ভিতরে বসে থাকতে ভালো লাগে, রোদের মাঝে শুয়ে থাকেন তবু ভালো লাগে। দোকানে দোকানে মালামাল দিচ্ছে, যে পাউরুটি, কেক, বিস্কুট এগুলো প্রতিনিয়ত দিয়ে যায় দোকানে দোকানে, সেগুলো এখানে আসছে দেওয়ার জন্য।
এই গিটুস দিয়ে আছে কেরা চাইছে গিটুস
হ্যাঁ, এ ঘিটু দেন।
করে দিব
বারোটা বারোটা
কড়া
টেঙ্গে আমি ঘিটুস চাইছি, আমার ডায়লগ মারে ঘিটুস দিল না। কয় কয় কার্টন আছে?
দাদা টিয়া দাও না কয় কারণ আছে
কয় কার্টন আছে? হাজরে জিজ্ঞেস করেন তো পাবো নাকি? দৈনিকের বিল দৈনিক দিয়ে দেই, গল্প মারার নাইনটি।
আগে নুন ভাই নাকি।
আগের ভাই আছে কত? পঁচিশশো মেন আছে, পঁচিশশো টাকা পাঁচ পাঁচ।
মাছের রুটি নিবা? হ্যাঁ, এ মাছের রুটি নিবা?
তোমার লাগে দেন।
হ্যাঁ,
দেন পাঁচের রুটি দেন।
নেন।
হ্যাঁ, ঘিটু সেদিন চাইলে আমার পছন্দ হলো না।
বিস্কুট দিয়ে যাচ্ছে দেখেন,
সেদিন আমি ঘিটু চাইছি, আমার কই কি ঘিটু আজকে তিন কার্টন ঘিটুস দিয়েছে।
দোকানে দোকানে এসে বিস্কুট দিয়ে যায়।
আমি চাইছি আমার কই ঘিটুস আজকে নাই, কালকে দিমনি।
আমার ডাকলেন? এই বাদামের নিবা? বলেন।
রাস্তার পাশ দিয়ে একটু হাঁটতেছি, হেঁটে হেঁটে যাব। শত শত লোক।
Hi everybody.
আমাদের স্যার গ্রামে বাইরে যাবে এখন, মফস্বল এলাকা মামলা তদন্ত করার জন্য। এই যে স্যার সিভিলে যাচ্ছে। বলেন গ্রামে কি করবেন?
যাই থানা এলাকায় যাচ্ছি, থানায় যাচ্ছি, থানা থেকে দেখি আবার কিছু কাজ আছে, কাজগুলো নিয়ে একটু বের হলাম। দেখে সামনে পাইলাম মিলন ভাই। ও মিলন ভাই।
চলে আসলাম, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তো কাজে যাচ্ছি এখন। আপনারা সবসময় থাকেন আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত। ব্রয়লার মুরগি একশো আশি টাকা কেজি। দেখুন
তাহলে তো
আর মরে গেলে তো আলহামদুলিল্লাহ।
এরা বলতেছে কি মানে কেজিতে আট টাকা করে লাভ। আসলে ব্যবসা করেও শান্তি নাই।
দেখি টিকটকে দিবেন
আমার আমাদের থানার পাশে দোকান, মুরগি বেশ ব্যবসা করে লাভ নাই, হ্যাঁ লাভ কম, এত দাম। আগে কিন্তু মুরগির দাম ছিল সত্তর আশি টাকা কেজি, তাই না?
দেড়শো টাকা।
একশো টাকা কেজি ছিল, কিন্তু এখন অনেক দাম বেড়ে গেছে। তারপরে বলতেছে লাভ নাই, খাবার মান মানে বাড়তি, খাবার বাড়তি, তাই না? মুরগির খাবারের দাম বাড়তি, এই জন্য পুষে না, ব্যবসা আস্তে আস্তে গুইটা যাইতেছে। তো অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না আমি।
বন্ধু আমার।